আব্বা তুই খালি আয় বাড়িতে, তোকে আজ মারাই শেষ করে দেবো।
তোকে তো আমি ঠ্যাং ধরে বাড়ি থেকে বের করে দেবো।
আর বাড়া শালাই। আবার তুমি কোথায় গেলে আজ? তোমার ছবিটা যা আজ আমার মনের ভিতরে ভেসে উঠছে।
বাজান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে খেতে দেওয়ার জন্য।
তাড়াতাড়ি বিষ দে, ওটা না তোর বাপ দিব, ওটা ওখানে ছাড়লিবে।
ওরে বাবা, কে আছে রে? ওরে বাবা, একটু আগে কত বলেছিলাম, এখন রাস্তার ফকির হয়ে গেল।
এ munsafe, munsafe, এদিকে আয়। এ munsafe, এদিকে আয়।
কি রে, তুই সম্মান দিতে তুই শিখলি না?
কেন যাচ্ছি মানে? খালি এলাকা আছি, এলাকা এলাকায় কোনো বৃদ্ধাশ্রম নাই। যদি থাকতাক তোকে আগে বৃদ্ধাশ্রম আগে ঢুকাই দেবো। কাজ কামটা কোনো কিছু করিস না, বসে খালি গ গ করে খাওয়া।
আ আমি তোকে খিললে মানুষ করে এত বড় কোনো, আর এখন আমাকে তুই উল্টা কথা বলছিস। তুই আমার ছেলে, আমাকে তুই এত বড় করতে পারছিস? গালে মার তোর চোরা খাবারে। তোকে কি আমি এ শিক্ষা দিয়েছিলাম? হ্যাঁ, মারার জন্য তোকে শিক্ষা দিয়েছিলাম?
এখন চাপিলে বেশি ভেজা ভেজা করে না বকে যা, বেশি ভ্যাক ভ্যাক করে না বকে, পিলে যা বেশি দে।
আমি যাবো না।
চ তুই, চ তুই। এখন এ আমার বিজ্ঞান বেশ দে দে, তুই বসে না থেকে ভক করে বুঝতে।
এই তোর এখানে আর বাপের তোর নামে রেস্টি করে দি বলে কি আমাকে বাইরে তো খাড়াবি? এবার একটা কালো চল। বাজান তুমি
বেশি কথা না বকে তোদের বেশি আনতে দে। আরে ধর,
বাজারে তুমি তো কাজটা ঠিক করছো না।
তার কিনলে ঘরে তার বিষ দে, পাঁচ মিনিটের মধ্যে বিষ দে শেষ কর। ওই তাড়াতাড়ি বিষ দে, ওটা না তোর বাপ দিব, ওটা ওখানে ছাড়লিবে।
আর তাড়াতাড়ি বীজ আমাকে একই দেখি যা। চ তাড়াতাড়ি চ,
বাজান, তোমার আমি পা ধরে বলছি, আমাকে আর তুমি কোনো কাজ করায় না। বয়স্ক মানুষ, বয়স্ক মানুষ, আমি এখন কি করব? এখন তো আমার বসে থাকার পালা, এখন কি করছে? বাজান, আমাকে একটু ভাত খেতে দাও, খুব ভোগ লেগেছে।
ভাত খাবি যা, চ চল বস।
বাজান, আমাকে একটু ভাত খেতে দাও, খুব ভোগ লেগেছে।
তোর কপালে ভাত জুটবে না, ছাতু খাবি না মুড়ি খাবি কহ?
দু ঘন্টা ভুয়ে বীজ দিয়ে আসলাম, মুড়ি খেলে তো পেট ভরবে না, ভাত তো খাইতে দিবে না, আমাকে একটু ছাতু দাও। ও
নে ধর ছাতু খা।
বাজান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে খেতে দাও। তুমি আমার সাথে কেন এরকম করছো? কেন এরকম করছো আমার সাথে তুমি? কেন করছো?
তোমার এই বয়স্ক বাপকে বাড়ি থেকে বের করলে না নাই, নাহলে ওই থাক, নাহলে আমি থাকবো, ওই থাকলে আমি বাড়িতে থাকবো না। সারাদিন খালি ওই বাড়িতে বসে থাকছে, বিনা কামে ওকে বাড়িতে এসেছো, বৃদ্ধাশ্রমে থাকতে পারো না। ওকে আমার মাথায় একটা বুদ্ধি আছে, তোমার বাপকে মারতে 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 মেরে ফেললাম।
কি বুদ্ধি? তাহলে আমি এটাই করবো, মেরে ফেলবো বালটাকে। বাল করতে কাহার বাড়িতে চালের ভাত খেলেছি, বৃদ্ধাশ্রম নাই। আচ্ছা দেখি কি করা যায় আজকে।
চাচা কি হয়েছে, এত মন কেন খারাপ? চাচা হার মাথায় একটা আইডিয়া আছে।
কি আইডিয়া? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওটাই করবো বাজান। আচ্ছা ঠিক আছে।
আব্বা তুই খালি আয় বাড়িতে, তোকে আজ মেরেই শেষ করে দেবো।
তোকে তো আমি ঠ্যাং ধরে বাড়ি থেকে বের করে দেবো।
আমার বড় ছেলাই, তোর বাপের কত বড় সাহস।
যাক শালা বুড়া চোদা দূরে শেষ হইলো, বাড়ি থেকে তো পাল্লা গেল। আমি তো সন্ধ্যাবেলা মরাই গেছে, মাটিও দিতে জানি কেন মাটি দিতে যাবো? আর দিনে শান্তি কি সুখে থাকবো, বিছানাতে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে শুয়ে থাকবো। আর বন্ধুকে পাঠাচ্ছি হার বদলে মাটি দিতে ওকে।
এবার তো হবে আমার খেলা। বুড়া বাপ ছিল ছেলেকে তোকে কিছু কইতে পারিনি, এখন আমার প্রেমিকার সাথে হাত ধরে তো বাড়ি থেকে বের করবো, তোর সম্পত্তি নিয়ে সারা দিন ভোগ করবো, তখন তুই থাকিস। ওগো চলো ঘরে।
হ্যাঁ বাড়িতে আসো, আমাকে তো ডাকলা কই?
হ্যাঁ আছি, এখানে এসো। এখন একটা খুব সুযোগ পেয়েছি।
কিসের সুযোগ?
আমার শ্বশুরটা মারা গেছে,
তো কি হয়েছে?
এখন আমার ভাতারটা একলাই, আমি ওর সহি টহি লিয়া জমি কিনে নিতে পারি। তুমি আর আমি এখন সারা জীবন সুখে থাকতে পারবো।
আচ্ছা ঠিক আছে, যত তাড়াতাড়ি জমি সব লে লিও, আমি এখন আসছি তাইলে।
ওটাই হলো। আচ্ছা ঠিক আছে। ওগো আমার আদরের স্বামী, এ সাদা পাতা এখানে সহি করে দাও তো।
কি করবি?
দরকার আছে, দরকার আছে।
কি দরকার? আরে এই সখিনা, এই ছেলেটা আবার করে কোন ভাই?
ওই তোমার ভাই।
ওকে তো চিনলাম না।
আরে এই বাড়ির বর্তমানে তুই মালিক না, আমার বউ মালিক।
কি বললি তুই? আমার জায়গা তুমি, আমি আমি এই বাড়ির মালিক না?
ওগো ওই ছেলেটা ঠিকই বলেছে। ওগো আমি আর ওই হাত মিলিয়ে তোমার সব জমি জায়গা নিয়ে নিয়েছি। এই কাগজখানটা তোমার দলিলে লেখা সব।
হ্যাঁ, তোমার এত বড় সাহস?
আরে হ্যাঁ, তুই এখন পথের ফকির।
আমি আর দলিল এখন এলে।
তুমি এখন বাড়ি থেকে বেরিয়ে যাও, বাড়িখানে এখন আমার, তোর না। ওগো আমরা এখন খুব সুখে থাকবো।
তুই তো থাকবি। দলিল খান এখন কার কাছে আছে?
তোমার কাজ
দলিল খান যেহেতু আমার কাছে আছে, এখন জমির মালিক আমি, তুইও বাড়ি থেকে বেরিয়ে যা।
আ আমার স্বামীর জমি আর আমি বাড়ি থেকে বেরিয়ে যাব।
আমি তো এটাই চালছিলাম, তুই আর আমি হাত মিলিয়ে তোর স্বামীকে বের করে দিলাম, এখন তোকে একলাই আমি বের করলাম। এখন এই বাড়ির মালিক আমি।
আমার বাবাকে এত কষ্ট দিয়েছিলাম, আমার বাবাকে আমি অত্যাচার করতাম, আমার বাবাকে লাস্টে আমি মাটিও দিতে যাই নাই, কিন্তু আমি আজকে আমার সাত বুঝতে পারছি। আমার এত অহংকার ছিল তখন, আজ আমি পথের আল্লাহ কি না করতে পারে। আমার বউয়ের কথা শুনে আমার বাবাকে খেতে দিতাম না, আমি অত্যাচার করতাম, কিন্তু আজ আমার বউ আমাকে বাড়ি থেকে বের করে দিল। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজকে আমি বিকালে যাবো আমার বাবার কবরটা দেখি। তোমার ছবিটা খালি কোথায় কোথায় ভেসে উঠছে, তুমি কোথায় গেলে আজ? তুমি থাকতে তোমাকে এত অবহেলা করতাম, তুমি আমার কাছে অনেক মাপ চেয়েছো, কিন্তু মাপ না করে তোমাকে আরো মেরেছি। বাবা তুমি কোথায় গেলে আজ? তোমার ছবিটা যা আজ আমার মনের ভিতরে ভেসে উঠছে।
কি হয়েছে ভাই, কেন কাঁদছো?
সেটা তো আমি জানি।
আমি জানি তোমার বাবার জন্য কাঁদছো, কিন্তু তোমার বাবার কিছু হয়নি। সেদিন তোমার বাবা আর আমি একটা প্ল্যান করছিলাম, সেটা হয়েছে। তোমার বাবার কিছু হয়নি, তোমার বাবা এতদিন আমার কাছে ছিল। তোমার বাবাকে দেখতে যাও,
দেখতে তো চাই, তখন তো তাকে আমি অবহেলার কারণে মাটি দিতে আসিনি, কিন্তু আজকে পারলে খুব খুশি হব।
এই যে দেখো তোমার বাবা আসছে।
বাবা বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে খুব অপমান করেছিলাম।
আমি মরি নাই, আমার এক ভাতিজা আমাকে এটা প্ল্যান করেছিল যে এক সময় তুমি পস্তাবে বলে, আজকে ঠিকই হয়েছে।
বাবা চলো বাড়ি যাই।
আচ্ছা চলো।
ও ওরা মায়া মধ্যে পাঠিয়ে আমি এখন কোটিপতি হয়ে গেছি, বসে আছি। যে আসবে এখন মামলাটা আপনারও পাঠিয়ে দেবো। ওরে বাবা কি আছে রে? ওরে বাবা, একটু আগে কোটিপতি ছিলাম, এখন রাস্তার ফকির হয়ে গেল, এখন আর রক্ষা নাই।
তোর বেটাকে।
আব্বা আমাকে ক্ষমা করে দাও, তোমাকে অনেক জ্বালা যন্ত্রণা করেছি।
আচ্ছা কোনো সমস্যা নাই, আর আচ্ছা কোনো সমস্যা নাই।